আমার তৃতীয় কাব্য বরফ চাদর, সেখান থেকে একটি প্রেমের কবিতা পাঠ করছি। ভালোবাসার রক্ত সাগর দুলা অমৃত কামনা, দংশন জ্বালা নিরবধি নিশ্চিহ্ন চেতনা। জ্বলে প্রাণ পুড়ে বন দাউ দাউ দাবানল, চকিত চোখ শিরা উপশিরা টনটন শিহরণ। মাতাল দুরন্ত বাতাস দুর্বার চেতনা ঢাকে, অসীম অনন্তে বিষুব দিগন্তে রেখা স্বপ্ন আঁকে। এলোকেশী চুলে দৌড়ে ছুটে প্রেয়সী প্রিয় লাগি, শান্তির সাজ নীড়ে অসীম কামনা মালি। ভালোবাসার রক্ত সাগর দুলা অমৃত কামনা, ভালোবাসার রক্ত সাগর দুলা অমৃত কামনা। পাঠ করছি বলয়। সাগর তুই নিবি কি বল আমার যত দুঃখ, তবেই হ তুই আমার মিতা, নয়তো থাক চুপ। গর্জন তর্জন তোর যত বাহাদুরি, তবে কেন সূর্য তোর বুক জ্বালায় দম্ভ করি? বুকে আছে যত জ্বালা তুই আমার বুকে দে, বিনিময়ে সই পাতায় অর্ধা অর্ধি করি। সাগর তুই নিবি কি বল আমার যত দুঃখ, ফিরিয়ে দিলে মারব ছুরি, বক্ষ বেঁধে চুপ। রক্তগঙ্গা তাই কি সৃষ্টি প্রেমিক বেদনায়? লাল পানির বন্যার কালিমা লাগবে তোর গায়ে। শীতল হাওয়ার স্নিগ্ধ পরশ আমি মাতাল হেরি, সাগর তুই নিবি কি বল আমার যত দুঃখ। বিশাল বক্ষের ডায়েরিতে তুই রাখ আমার মহাকাব্যের রূপ। আকাশ তুই নিবি কি বল আমার যত দুঃখ, তোর বিশালতায় রাখ আমার মহাকাব্যের রূপ। সাগর তুই নিবি কি বল, পাহাড় তুই নিবি কি বল, প্রকৃতি তুই নিবি কি বল আমার যত দুঃখ। ফিরিয়ে দিলে মারব ছুরি, বক্ষ বেঁধে চুপ চুপ চুপ।